নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো সত্যি কথা বলতে এটাই ইস্টবেঙ্গল। পিছিয়ে থাকা অবস্থা থেকে কিভাবে কামব্যাক করতে হয়, কিভাবে ম্যাচ জিততে হয়, সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছে ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমের প্লেয়াররা। আর বিনো জর্জ, সত্যি আপনাকে শতকোটি প্রণাম, যেভাবে দলটাকে তৈরি করেছে, অসাধারণ একটা দল তৈরি করেছে, যেখানে ফার্স্ট ইলেভেনের প্লেয়াররা যেরকম পারফরমেন্স দিচ্ছে, বেঞ্চ থেকে এসেও সেম পারফরমেন্স দিয়ে চলে যাচ্ছে বাদবাকি প্লেয়াররা। এ বলে আমায় দেখো তো, ও বলে আমায় দেখো, মানে প্রতিটা প্লেয়ার এত ভালো শেপে রয়েছে, এত ভালো পারফরমেন্স করছে। জার্সির ওয়েট বোঝে, কোনো কোনো প্লেয়ার আগে মাথা গরম করতো, তাদের দেখে মনে হচ্ছে যে কতটা পাল্টে গেছে। তো পুরো একদম পাল্টে যাওয়া ইস্টবেঙ্গল, এবং এই ইস্টবেঙ্গলের প্রতিটা প্লেয়ার কিন্তু রত্ন। এদের কিন্তু যত্ন করে যদি ইস্টবেঙ্গল রাখতে পারে, সাপ্লাই লাইন কিন্তু ইস্টবেঙ্গলের রেডি। এবং ইস্টবেঙ্গল যেগুলো যুব দলকে নিয়েও কাজ করছে, সেইভাবেও যদি কাজ করে, তো পরবর্তী সময় কিন্তু কোনো দলের দিকে তাকিয়ে থাকতে হবে না সেখান থেকে প্লেয়ার নিয়ে এসে দল তৈরি করার জন্য। প্লেয়ার নিজেদের কাছেই রয়েছে। তো আজকে একটা অসাধারণ ফুটবল খেলেছে ইস্টবেঙ্গল বলতেই হয়। প্রথম দিকে ইস্টবেঙ্গল একটা গোল খেয়ে গিয়েছিল, এবার গোলটা একটু যেন আমার মনে হলো বিতর্কিত লাগলো যে কে বলের ফার্স্ট টাচ করেছে। অবশ্যই ভালো একটা গোল হয়েছে, কিন্তু পরবর্তী সময় দেখা গেল যে না, ফার্স্ট টাচ কিন্তু ইস্টবেঙ্গলের ডিফেন্ডারের হয়নি, একটুখানি একদম ওটা কনফিউজিং ব্যাপার ছিল। সেখান থেকে ইস্টবেঙ্গল ফার্স্ট হাফে গোল খেয়ে যায়, কিন্তু কখনো দেখে মনে হয়নি যে ইস্টবেঙ্গল গোল খেয়ে গেছে, মনে হচ্ছে যে তারা গোল করে দেবে করে দেবে এরকম একটা ব্যাপার, যেরকমভাবে খেলছে। আর একটা অ্যাটাকে গিয়ে সাহায্য করলো ফার্স্ট হাফে হীরা মণ্ডল, সেই অ্যাটাক থেকেই গোল। তো হীরা যে ক্রসটা রেখেছিল, মানে অসাধারণ ক্রস, একদম সুন্দরভাবে যেভাবে রান করে গিয়ে ক্রস করলো এবং গোলকিপারের পিছনের দিকে কিছুটা বল রেখেছিল, আর সেখান থেকে শ্যামল বেসরা একদম পারফেক্ট টাইমিং, পারফেক্ট হেড দিয়ে কিন্তু গোল করে দিয়ে সমতায় ফিরিয়ে আনলো। শুধু সমতায় ফিরে আসা নয়, ফার্স্ট হাফেই কিন্তু ইস্টবেঙ্গল আবার লিডও নিয়ে নিল। একদম শেষের দিকে অ্যাডেড টাইমের সময় কিন্তু আমানসিকে বল পায়, সেখানে জেসিনকে একটা ভালো বল দেয়, জেসিন কিছুটা হলেও অ্যাওয়ে পজিশনে গিয়ে সেখান থেকে একটা ভালো ব্যাক পাস করে, সেখান থেকে বিষ্ণু গিয়ে ফিনিশ। তো গোল করার পরবর্তী সময়েও কিন্তু ইস্টবেঙ্গল ফার্স্ট হাফে যেরকম অ্যাডভান্টেজ পজিশানে থাকলো যে আমরা এগিয়ে রয়েছি, আমরা আরও বেটার ফুটবল খেলবো, সেকেন্ড হাফের প্রথম থেকেই কিন্তু ইস্টবেঙ্গলের অ্যাটাক আর অ্যাটাক, অ্যাটাক দেখার জন্যই যেন আমরা বসেছিলাম। অসাধারণভাবে কিন্তু অ্যাটাক তৈরি করতে শুরু করে বিনো জর্জের ছেলেরা। তো অ্যাটাক থেকে কিন্তু গোল করে দেয় আবারও সেই বিষ্ণু, এবং বিষ্ণু সেই গোলটা কিন্তু নিজের দক্ষতায় করেছে। আমান একটা ভালো বল দিয়েছিল, সেখান থেকে দুজন তিনজন প্লেয়ারকে কাটিয়ে বডি কিন্তু কিছুটা বেরিয়ে যাচ্ছিল, তবু কিন্তু বলে কানেক্ট করা আর সেখান থেকে একদম সুন্দর ফিনিশ, সাইড নেটে ফিনিশ, যারা দেখোনি ভিডিওটা বা ম্যাচটা যারা লাইভ দেখতে পারোনি, কোনো রিভিউ তো পেয়ে যাবে, কোনো রকম অসুবিধা নেই, দেখে নিও। যে গোলটা বিষ্ণু করলো, নিজের দ্বিতীয় গোল এবং দলের হয়ে তৃতীয় গোলটা অসাধারণ গোল করলো। সেখান থেকে কিন্তু ইস্টবেঙ্গল 3-1 গোলে লিড নিয়ে নেয়। পরবর্তী সময় কিন্তু আমরা দেখতে পেলাম আদিল সুপার সাব হলো, নামলো, দেখলো আর গোল করলো। ভেরিয়েশন একটা সেট পিস ছিল, সেখান থেকে গোল করেছে। এবং আমার ভালো লাগলো যে প্লেয়ারগুলোকে, সেটা হচ্ছে চাকু মান্ডি, বাথালা সুনীল, এই দুজনকে সেন্টার ব্যাকে রেখে খেলাচ্ছিল। পরবর্তী সময় কোচ কী করলো, দুজন প্লেয়ারকেই তুলে নিল, মনতোষকে নামালো আর আদিলকে নামালো, তাদের সেন্টার ব্যাক করলো, তারা নেবেও আবার তারাও ভালো পারফরমেন্স করে দিল। মানে প্রতিটা প্লেয়ার নিজেদের সেরা দিয়ে পারফরমেন্স করছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। এবং দলটার মধ্যে একটা আলাদা মনোবল রয়েছে যে এবারে আমাদের জিততেই হবে, আগেরবারে একটু ভুলের জন্য আমরা জিততে পারিনি সিএফএল, কিন্তু সিএফএল চ্যাম্পিয়ন হতেই হবে। তো সেই রকমভাবেই প্লেয়াররা আজকে খেলেছে। তো হীরা মণ্ডল কিন্তু তার সিএফএল এর এবছরের অভিযানে চতুর্থ অ্যাসিস্টটাও করে নিল। 4-4টে অ্যাসিস্ট কিন্তু হীরার কাছ থেকে দেখতে পেলাম। আর হীরার যা পিছন থেকে লিডারশিপ, ভাই সত্যি মন ভরে যাচ্ছে। হীরাকে শুধুমাত্র সময়ের অপেক্ষা আমরা সিনিয়র দলে দেখতে পাবো আশা করি, এবং কোচ হতাশ করবে না। এখন হয়তো সুপার সিক্স দলটা খেলছে, বেশিরভাগ প্লেয়ার কিন্তু একদম সেট রয়েছে, এখান থেকে সিনিয়র দলে এসে গেলে হয়তো দলটার সমস্যা হতে পারে, সেই কারণে হীরাকে দেখা যাচ্ছে না। কিন্তু পরবর্তী সময় হীরাকে সিনিয়র দলে দেখা যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তো সেই দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। তো এরপরে যদি আমরা চলে আসি আইএসএল এর উদ্বোধনী ম্যাচ, আইএসএল সিজন 11-এর প্রথম ম্যাচ হতে চলেছে। সেখানে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট মুখোমুখি হবে মুম্বাই সিটির সঙ্গে। আর এই দুটো দল যখনই মুখোমুখি হয় তখন কিন্তু আলাদা লড়াই আমরা দেখতে পাই। আইএসএল এর ইতিহাসে কিন্তু 10 বার মুখোমুখি হয়েছে, সেখানে মুম্বাইয়ের রেকর্ড কিন্তু অনেকটাই ভালো। 7 বার কিন্তু তারা মোহনবাগানকে হারিয়েছে আর মোহনবাগান একবার জিততে পেরেছে, দুটো ম্যাচ ড্র হয়েছে। তো হাড্ডাহাড্ডি কিন্তু আমরা লড়াই দেখতে পাই। লাস্ট আইএসএলও মনে থাকবে যে 11টা না 12টা মতন কার্ড হয়েছিল, 5টা রেড কার্ড হয়েছিল, একটা বিরাট বড় ম্যাচ হয়েছিল। পরবর্তী সময় শিল্ড ফাইনাল ম্যাচে কিন্তু মোহনবাগান প্রথমবারের জন্য এই মুম্বাইকে হারিয়েছিল, হারিয়ে শিল্ড জেতে। আবার কাপ ফাইনালের সময় কিন্তু মুম্বাই আবার মোহনবাগানকে হারিয়ে কাপ জেতে। তো পিটার ক্যাটকি কিন্তু একজন সাহসী কোচ, সে জানিয়ে দিয়েছে যে আমরা কিন্তু এখানে এসেছি গল্প করতে নয়, ইয়ার্কি করতে নয়, আমরা এখানে এসেছি ভাই ট্রফি জিততে। তো ট্রফি জেতার জন্যই কিন্তু একদম তারা ঝাঁপাবে বোঝাই যাচ্ছে, এবং তারা একটা দারুণ দল নিয়ে কিন্তু কালকে প্লেয়িং ইলেভেন নামাতে চলেছে। গোলকিপারে কিন্তু পূর্বা লাচাম্পাকে দেখতে পাবো, ডিফেন্স লাইনে কিন্তু ভালপুইয়া আর সাহিল পানোয়ার, তাদের কিন্তু দুই সাইড ব্যাকে রেখে মাঝখানে টিডির সঙ্গে মেহতাব সিং, মাঝমাঠ প্লেয়ার হিসাবে জায়েশ রানের সঙ্গে ইয়েলভান নিপকে আমরা দেখতে পাবো, এবং মাঝমাঠ প্লেয়ারে জন টোরাল, যে কিন্তু একটা দারুণ সাইনিং হয়েছে মুম্বাইয়ের জন্য। তো জন টোরালের খেলা দেখার জন্য কিন্তু আমি অপেক্ষায় থাকবো। তো জন টোরাল কীরকম খেলে সেই দিকে নজর থাকবে। পরবর্তী সময় কিন্তু আরও বেশ কিছু অপশান রয়েছে, তাদেরও ব্যবহার করবে। উইং পজিশনে একদিকে ছাংতে অপরদিকে বিক্রম প্রতাপ সিং রয়েছে, কিন্তু এই বড় ম্যাচের নায়ক কিন্তু বিপিন সিং। বিপিন মোহনবাগানকে দেখলেই জ্বলে ওঠে, গোল করে দেয় এবং ম্যাচগুলোকে জিতে বার করে দেয়। তো সে বিপিনকেও কিন্তু আমরা প্রথম থেকেও দেখতে পেতে পারি কিংবা পরবর্তী সময় সুপার সাব হিসাবে দেখতে পাবো। আর আপ ফ্রন্টে কিন্তু নিকোলাসকে আমরা দেখতে পাবো। নিকোলাস আর ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোস দুজনই গ্রিসের সেন্টার ফরওয়ার্ড, দুজনই কিন্তু একই সময় জাতীয় দলের হয়েও খেলেছে। এবং নিকোলাস এবং এই যে ডিমিট্রিয়াসের মধ্যে কিন্তু একটা লড়াই আমরা ভালো দেখতে পাবো গোল্ডেন বুটের রেসে। তো নিকোলাসকে কিন্তু আমরা প্রথম থেকেই অ্যাজ এ সেন্টার ফরওয়ার্ড দেখতে পাবো। তো এরকমটাই কিন্তু দল নিয়ে নামতে চলেছে পিটার ক্যাটকি এবং সে কিন্তু আজকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়ে দিয়েছে যে আমরা জিততে এসেছি, আমরা কিন্তু ম্যাচ জিতে বেরিয়ে যেতে চাই। তো এবং তাদের যেরকম দল রয়েছে, যেরকম সেট দল রয়েছে, অনেক দিন ধরে এই দলটা খেলছে, তো তাদের বোঝাপড়া অনেক ভালো হবে। তারা প্রি সিজন বিদেশে করেছে, তো প্রথম তারা ম্যাচ খেলবে এবং প্রথম ম্যাচ সবসময় কঠিন হয় এবং মোহনবাগানকে হারানোটা কঠিন চ্যালেঞ্জ হবে বোঝাই যাচ্ছে। তবুও কিন্তু সেই ম্যাচের দিকে আমাদের নজর থাকবে। তো এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।